আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব ব্যবস্থা পুনর্গঠনের যে নতুন অধ্যায় শুরু হয় তার কেন্দ্রে ছিল তেল। ইউরোপ তখন যুদ্ধবিধ্বস্ত। শিল্প পুনর্গঠনের জন্য অপরিহার্য ছিল মধ্যপ্রাচ্যের তেল। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয় পরাশক্তি এই অঞ্চলের জ্বালানি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া হয়ে উঠেছিল। আর এই কৌশলগত প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ইরান, যার তেল সম্পদ নিয়ন্ত্রণ করছিল ব্রিটিশ মালিকানাধীন Anglo Iranian oil company AIOC, বর্তমানে বিপি বা ব্রিটিশ পেট্রোলিয়াম। 1951 সালে ইরানের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ মোসাদ্দেক সাহসী এক পদক্ষেপ নেন। তিনি ঘোষণা দেন, ইরানের তেল এখন ইরানেরই। জাতীয়করণ আইন পাশ হয় এবং ব্রিটিশ কোম্পানির মালিকানা বাতিল করা হয়। এই ঘোষণা একদিকে ইরানি জনগণের আত্মমর্যাদার প্রতীক, অন্যদিকে পশ্চিমা পরাশক্তিদের কাছে এক চ্যালেঞ্জের ঘণ্টাধ্বনি। ব্রিটিশ সরকার সঙ্গে সঙ্গে ইরানকে আন্তর্জাতিক মঞ্চে বিচ্ছিন্ন করার চেষ্টা শুরু করে। তারা ইরানি তেলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্রকেও এই নীতিতে যুক্ত করে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন এই ঘটনাকে পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জনগণের প্রতিরোধ হিসেবে ব্যাখ্যা করে। ফলে ইরান হয়ে ওঠে শীতল যুদ্ধের মঞ্চ। এই অস্থিরতার মাঝে দাঁড়িয়েছিল তুরস্ক। একদিকে ন্যাটোর সদস্য, অন্যদিকে ইসলামী বিশ্ব ও মধ্যপ্রাচ্যের প্রতিবেশী। 1952 সালে তুরস্ক আনুষ্ঠানিকভাবে ন্যাটোর সদস্যপদ লাভ করে। এই সময় দেশটির নেতৃত্ব ছিল প্রধানমন্ত্রী আদনান মেন্দেরেস এবং প্রেসিডেন্ট সেলাল বায়ার। দুজনেই পশ্চিমাপন্থী হলেও আঞ্চলিক ভারসাম্য রক্ষায় অত্যন্ত সতর্ক ছিলেন। তুরস্ক তখন রাজনৈতিকভাবে গণতান্ত্রিক রূপান্তরের মধ্যে, কিন্তু অর্থনৈতিকভাবে পশ্চিমা সাহায্যের উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রের মার্শাল প্ল্যান থেকে সহায়তা পাচ্ছিল তারা। তাই ওয়াশিংটন বা লন্ডনের বিরোধিতা করার মতো অবস্থান তুরস্কের ছিল না। তবুও ইরানের তেল জাতীয়করণের ঘটনায় তুরস্ক সরাসরি কোনো পক্ষ নেয়নি, বরং তারা এক ধরনের নীরব সমর্থন দেখায়, যা প্রকাশ্যে নয়, কিন্তু অবস্থান স্পষ্ট। আঙ্কারা বলেছিল, তেল জাতীয়করণ একটি রাষ্ট্রের সার্বভৌম অধিকার, তবে আমরা আশা করি এই ইস্যুটি আন্তর্জাতিক সালিশের মাধ্যমে সমাধান হবে। এই বক্তব্য আসলে এক কূটনৈতিক ভারসাম্য, যাতে ইরানের জাতীয়তাবাদী অবস্থানের প্রতি সহানুভূতি প্রকাশ পায়, কিন্তু পশ্চিমাদের সরাসরি বিরোধিতা করা হয় না। তুরস্কের উদ্বেগের প্রধান কারণ ছিল আঞ্চলিক স্থিতিশীলতা। তুরস্ক জানত, যদি ইরান পশ্চিমাদের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়ে অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে, তাহলে সেখানে কমিউনিস্ট তৎপরতা বাড়বে।
তেহরান তখন সোভিয়েত সীমান্তের একেবারে কাছে, আর তুরস্কের উত্তরেও সোভিয়েত ইউনিয়ন। দুই দেশের মধ্যে মাত্র একটি ককেশীয় সীমান্ত। তুরস্ক আশঙ্কা করেছিল, যদি ইরানে সমাজতান্ত্রিক বিদ্রোহ বা বিপ্লব ঘটে তাহলে তা মধ্য এশিয়া হয়ে তুরস্ক পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। সুতরাং তুরস্ক চেয়েছিল ইরান স্থিতিশীল থাকুক, কিন্তু পশ্চিমাদের মুখোমুখি না হোক। তেল জাতীয়করণের পর ইরান থেকে বিদেশি বিশেষজ্ঞ ও প্রকৌশলীরা দেশ ত্যাগ করে, ফলে উৎপাদন বন্ধ হয়ে যায়। তেল বিক্রি বন্ধ থাকায় অর্থনীতি সংকটে পড়ে। এই পরিস্থিতিতে তুরস্ক চেয়েছিল তেহরান যেন আলোচনার মাধ্যমে কোনো সমঝোতায় আসে। ওয়াশিংটন ও লন্ডন তুরস্কের এই নীরব অবস্থানকে পুরোপুরি মেনে নিতে পারেনি। তাদের মতে ন্যাটোর নতুন সদস্য হিসেবে তুরস্কের উচিত ছিল একতাবদ্ধ পশ্চিমা অবস্থান নেয়ার। লন্ডনের কূটনীতিকরা আঙ্কারাকে বোঝাতে চেষ্টা করেন, ইরান যদি সফল হয় তাহলে মিসর, ইরাক, সিরিয়া সব দেশেই তেল জাতীয়করণের পথে যাবে, তখন পশ্চিমা স্বার্থ পুরো অঞ্চলে ধসে পড়বে। তবে তুরস্কের নেতৃত্ব বিষয়টিকে একটু ভিন্নভাবে দেখেছিল। তারা মনে করেছিল, যদি পশ্চিমারা অতিরিক্ত চাপ দেয় তাহলে ইসলামী দেশগুলোর মধ্যে এক ধরনের ঐক্যবদ্ধ ক্ষোভ তৈরি হবে, যা সোভিয়েত ইউনিয়নের পক্ষে কাজ করবে। আঙ্কারা তাই এক ধরনের মধ্যপন্থী নীরবতা বজায় রাখে, পশ্চিমাদের বিরোধিতা করে না, কিন্তু মোসাদ্দেক সরকারের সমালোচনাও করে না। তুরস্কের সংবাদ মাধ্যমগুলো তখন বিষয়টিকে বেশ গুরুত্ব দিয়েছিল। জনপ্রিয় দৈনিক চুমহুরিয়েত ও উলুসে একাধিক সম্পাদকীয়তে মোসাদ্দেককে জাতীয় গৌরবের প্রতীক বলে আখ্যায়িত করা হয়। তবে সরকারি নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমগুলো তুলনামূলক সংযত ভাষা ব্যবহার করে। আদনান মেন্দেরেস সরকার অভ্যন্তরীণভাবে কিছুটা বিভক্ত ছিল। একদল মন্ত্রী পশ্চিমা চাপের মুখে ইরানকে অবিবেচক বলে সমালোচনা করতে চেয়েছিলেন, কিন্তু অন্য দল, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ কোপ্রুলু তা আটকান। তিনি বলেন, আমাদের প্রতিবেশীর অভ্যন্তরীণ নীতিতে বিচারকের ভূমিকা নেওয়া উচিত নয়, আমাদের প্রয়োজন আঞ্চলিক শান্তি। এই মনোভাবই তুরস্ককে অন্য মুসলিম দেশগুলোর আস্থার জায়গায় নিয়ে যায়। 1951 সালের শেষ দিকে যখন ব্রিটেন ইরানকে আন্তর্জাতিক আদালতে টেনে নেয়, তখন জাতিসংঘেও বিষয়টি আলোচিত হয়। তুরস্ক সেখানে অত্যন্ত কূটনৈতিক ভঙ্গিতে বক্তব্য দেয়। জাতীয় সম্পদের উপর একটি রাষ্ট্রের নিয়ন্ত্রণ তার সার্বভৌম অধিকার, তবে আন্তর্জাতিক বাণিজ্য স্থিতিশীল রাখতে আলোচনার পথ খোলা থাকা উচিত। এই বক্তব্য একদিকে পশ্চিমারা তুরস্কের নিরপেক্ষতাকে মেনে নেয়, অন্যদিকে ইরানও তুরস্ককে বন্ধুত্বপূর্ণ মনে করে।
1953 সালের আগস্টে যুক্তরাষ্ট্রের CIA ও ব্রিটিশ MI6 যৌথভাবে পরিচালিত অপারেশন অ্যাজাক্সের মাধ্যমে মোসাদ্দেক সরকারকে উৎখাত করে। শাহ মোহাম্মদ রেজা পাহলভি ক্ষমতায় ফিরে আসেন। তুরস্ক কোনো প্রতিবাদ করেনি, বরং সরকারি সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে লিখেছিল, ইরানের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরেছে, নতুন সরকার দেশকে পুনর্গঠনের পথে নিয়ে যাবে। এটি ছিল এক ধরনের কূটনৈতিক সমর্থন। আঙ্কারা দ্রুতই শাহ সরকারের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করে এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ও সামরিক সহযোগিতা বৃদ্ধি করে। মোসাদ্দেকের পতনের পর শাহ ইরানকে পশ্চিমাপন্থী পথে নিয়ে যান। যুক্তরাষ্ট্র ইরানে বিপুল পরিমাণে সহায়তা দিতে শুরু করে। তুরস্ক একইভাবে পশ্চিমা জোটে অগ্রসর হয়। 1955 সালে দুই দেশ পাকিস্তান ও ইরাকের সঙ্গে মিলে বাগদাদ চুক্তি সেন্টু গঠন করে, যা একদিকে পশ্চিমা নিরাপত্তা কাঠামোর অংশ, অন্যদিকে আঞ্চলিক সহযোগিতার প্ল্যাটফর্ম। এতে তুরস্ক ও ইরান উভয়ই নিজেদের আঞ্চলিক স্থিতিশীলতার অভিভাবক হিসেবে উপস্থাপন করে। একই সময় শাহ ও মেন্দেরেসের মধ্যে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠে। দুই দেশ অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বাড়াতে একাধিক চুক্তি স্বাক্ষর করে। 1951 থেকে 53 সালের সংকট তুরস্ককে তিনটি বড় শিক্ষা দেয়। পশ্চিমা নির্ভরতা মানেই সম্পূর্ণ আনুগত্য নয়। তুরস্ক বুঝতে পারে নিজের ভূরাজনৈতিক গুরুত্ব কাজে লাগিয়ে স্বাধীন অবস্থান বজায় রাখা সম্ভব। আঞ্চলিক ঐক্য গুরুত্বপূর্ণ। ইসলামী দেশগুলোর মধ্যে বিভাজন বাড়লে পশ্চিমা শক্তি তা ব্যবহার করবে। তাই প্রতিবেশীদের সঙ্গে সংঘাত নয়, সংলাপই উত্তম। কূটনৈতিক নীরবতাও শক্তি। সরাসরি বক্তব্য না দিয়েও আঞ্চলিক ভারসাম্য রক্ষা করা যায়, যেমনটা তুরস্ক করেছিল। আজকের এরদোয়ান আমলে আমরা দেখি তুরস্ক একই ধরনের ভারসাম্যের কৌশল ব্যবহার করছে। সিরিয়া ইস্যুতে যেমন তুরস্ক যুক্তরাষ্ট্রের সঙ্গেও কথা বলে, আবার Russia র সঙ্গে সম্পর্ক রাখে। ইরানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখলেও ন্যাটোর প্রতিরক্ষা কাঠামোতেও সক্রিয় আছে তুরস্ক। এই দ্বৈত ভারসাম্যের মূল শিকড় খুঁজলে দেখা যায় তার জন্ম 1950-এর দশকের ইরান তেল সংকটের সময়। এরদোয়ানের স্বাধীন Turkey পররাষ্ট্রনীতি, যেখানে বলা হয় না পূর্ব না পশ্চিম, আমরা নিজেদের স্বার্থেই সিদ্ধান্ত নেব, আসলে সেই ঐতিহাসিক ধারারই আধুনিক রূপ। ইরানের তেল জাতীয়করণের সংকটের সময় তুরস্ক কোনো নাটকীয় অবস্থান নেয়নি, কোনো প্রচার মাধ্যমে মুখরও হয়নি, কিন্তু তার নীরব কূটনীতি পরিণত হয়েছিল এক ঐতিহাসিক দৃষ্টান্তে। পশ্চিমাদের বন্ধুত্ব বজায় রেখেও মুসলিম প্রতিবেশীর মর্যাদা রক্ষায় যে ভারসাম্য তুরস্ক দেখিয়েছিল, সেটি তার কূটনৈতিক পরিপক্কতার নিদর্শন। আজ যখন তুরস্ককে আমরা দেখি ইরান, Russia ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভারসাম্য রক্ষায় ব্যস্ত, তখন বোঝা যায় 1951 থেকে 53 সালের সেই শিক্ষা আজও প্রাসঙ্গিক। তুরস্কের সেই সময়কার অবস্থান ছিল না কেবল নীতিনিষ্ঠ বা আবেগপ্রসূত, বরং ছিল এক হিসেবি বাস্তববাদ।
যেখানে জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ ও আঞ্চলিক বন্ধুত্ব এই তিনটির সুষম সমন্বয় ঘটেছিল। তুরস্কের কূটনীতি সবসময় জোরালো ভাষায় নয়, বরং মাপা নীরবতায় সবচেয়ে কার্যকর হয়ে ওঠে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।